দিন যত এগোচ্ছে গরম তত বাড়ছে। এমন অবস্থায় জলের চাহিদা ততটাই বাড়ছে। গঙ্গারামপুরবাসীদের জন্য পরিশ্রুত ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করল গঙ্গারামপুর পৌরসভা। এদিন গঙ্গারামপুর বাস স্ট্যান্ডের সামনে দুটি নতুন পরিশ্রুত ঠান্ডা পানীয় জলের মেশিনের উদ্বোধন করেন পৌরসভার পৌরপিতা প্রশান্ত মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের মেন্টর শঙ্কর সরকার, কাঞ্চন সেন, সুব্রত মুখার্জি সহ পৌরসভার সদস্যগণ। গঙ্গারামপুরবাসীর দীর্ঘদিনের দাবি আজ পূরণ হলো। এই গরমে এতে যেমন শহরবাসী উপকৃত হবে, তেমন দূর দূরান্তের বাস যাত্রীরাও ভীষণভাবে উপকৃত হবে। এ বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার পৌরপিতা প্রশান্ত মিত্র কি বললেন শুনে নেব।
ঠিক আছে, বললাম আজকে এখানে কি প্রকল্পের উদ্বোধন করলেন এবং কেন?
আজকে আমরা আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা আমরা গঙ্গারামপুর পৌরসভার পরিচালনা ব্যবস্থাপনায় আজকে আমরা এখানে বিশুদ্ধ পানীয় জল, যে জলের জন্য মানুষ কে খুব হন্য হয়ে ঘুরতে হয়, কারণ এখানে একদম লাগোয়া বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে প্রচুর মানুষের সমাগম হয় এবং সেখানে এসে তারা পয়সা দিয়ে তাদেরকে জল কিনে খেতে হয়। এমন অনেক মানুষ আছে যারা পয়সা দিয়ে জল কিনে খেতে পারে। সেই ব্যাপারটা আমরা চিন্তা ভাবনা করে আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে আমরা এখানে সেই সমস্ত মানুষগুলো যাতে জলটা খেতে পারে তার ব্যবস্থা করেছি। বিশুদ্ধ পানীয় জলের একটা ব্যবস্থা করেছি মেশিনের মধ্য দিয়ে। আর তারই আজকে শুভ উদ্বোধন আমরা করলাম এবং আজকের থেকে এটার দ্বার খুলে দেওয়া হলো এবং আজকের থেকে আর সেই সমস্ত মানুষগুলো এই গরমের মধ্যে সব সময় যায়, যে সমস্ত মানুষের জলটা প্রয়োজন পড়ে সেই মানুষগুলো যাতে তারা তাদের এই জলের মধ্য দিয়ে তাদের যে পিপাসাটা তারা পূরণ করতে পারে, তো সেই ব্যবস্থা আজকে আমরা করেছি গঙ্গারামপুর পৌরসভা থেকে।